দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 23 November 2025 রোজ রবিবার। তো আজকে আমরা ভুট্টার বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। এরা দাম কয়েছে কত ভাই? 1300। দেখেন অনেকে ভুট্টার দাম জানতে চান, দেখেন এই ভুট্টাগুলো কিন্তু 1300 টাকা করে আজকে বলছে। আর তুমি চাইছাও কত? 1350, মানে এর নিচে বিক্রি করবে না। তো ছোটো ভাই কিন্তু 1350 টাকা লাস্ট বলে দিছে। হ্যাঁ, এর নিচে হলে ছোটো ভাই বিক্রি করবে না। এগুলো 1300 পর্যন্ত দাম বলছে। চলুন দেখি আমরা আর একটু সামনের দিকে যাই, দেখি এইগুলোর কি অবস্থা। কাকা এগুলোর দাম করেছে কত চাচা? 1380 টাকা বিক্রি করছেন, মানে এইরকম গুলাই। তো কাকা কিন্তু এই কোয়ালিটির ভুট্টাগুলা 1380 টাকা করে বলছে। ভুট্টাগুলাও ভালো ভুট্টা। হ্যাঁ, এই দুটা তো একই না? এই দুটা একই, 1380 করে বিক্রি করছে। কাকার এগুলো কত করে দাম বলছে কাকা? হ্যাঁ, 1400। এগুলা 1400 পর্যন্ত দাম বলছে। আপনি চাইছেন কত? 1450, মানে অল্পের জন্য বেঁধে আছে। এগুলা 1400 করে দাম বলছে, 1450 টাকা চাইছে। কাকার গুলা কত বলছে কাকা? 1380। এগুলা 1380 টাকা করে বলছে। দেখেন আসলে ভুট্টা সম্পর্কে আমি অতটা বুঝি না, যার কারণে কোনটা ভালো ভুট্টা কোনটা খারাপ ভুট্টা এটা আমি বলতে পারি না। দেখেন ভুট্টা কিন্তু মোটামুটি কিছুটা আসছে। হ্যাঁ, আমি আসলে মানে ভুট্টা সম্পর্কে এভাবে আমার কোনো ধারণা নাই। ভাই এগুন কত কইছে ভাই? 1380। এগুলো তো সব একই না? দেখেন এগুলা 1380 করে বলছে। আপনি চাইছেন কত? 1400, মানে 20 টাকার জন্য বেঁধে রয়েছে। তো ভাই 1380 করে, মানে 1380 করে বিক্রি করছেন। এগুলা 1380 করে বিক্রি করছে ভাই। আবার এগুলোর দামও বলছে 1380, কিন্তু ভাই এগুলো লাস্ট 1400 বলে দিছে। এখানে কিন্তু কাকারগুলো কত বলছে কাকা?
ওই 13.5, 14, 1360, 40 বেচতেছি, বিক্রি করতেছি।
মানে বিক্রি করতেছেন। এগুলো কত করে বিক্রি করছেন?
ওই 13.5।
1350। আচ্ছা, এই যে আবার ইহা যায় পোকা খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ, একটু পোকা খাওয়ার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ,
পোকা খাওয়ার জন্য কিন্তু আসলে এগুলা ময়দা বের হয়ে যায়। আর এগুলো কত বলছে?
এই একই দাম।
সব একই দাম। এখানে এগুলো কিন্তু 1360, 70, 80 করে কিন্তু কাকা বিক্রি করছে, মানে খুচরা।
মাল আছে হাটে, মাল
তো এখানে কিন্তু কাকার ভালো ভুট্টা আছে।
14 14 বেশি শেষ করে দিন আর আছে 2 মন।
তো কাকা 1400 করে দাম চাইছে।
1300 দেবো না। আচ্ছা খাই। হ্যাঁ, হাত দেন, ঢুকেন, হাত ধুয়েন।
দেখেন দেখি
হ্যাঁ, হাত ঢুকেন, যত হাত ঢুকে পারেন ঢুকেন।
কাকা কত করে দাম বলে। কাকা দেখতেছে ভুট্টাটা, দেখি ভুট্টার দাম কত বলে।
হ্যাঁ, বাড়ির মাল আল্লাহ, এসব কি কব রে বাবা।
দেখেন
16 দানা সমান।
এলা কাকা 1350 করে বলছে মাত্র।
দেন কত
এখানে একটা বিক্রি হয়ে গেছে। দেখেন এটা কত করে বিক্রি করলেন কাকা?
এই করো।
1400। দেখেন এগুলো কিন্তু 1400 করে কিন্তু বিক্রি হলো। এই দেখেন এই ভুট্টাগুলা 1400 করে বিক্রি করছে।
আরে এত দাম দাঁড়ালে এবারে কি মানুষ বাঁচে নাকি?
তারা কি গরু খাওয়াবেন নাকি ময়দা বানাবেন?
হ্যাঁ, গরু খাওয়াবো, ভাঙা তো গরু খাওয়াবো।
ভাঙা গরু খাওয়াবেন, মানে গরুর খাদ্যের জন্যে।
হ্যাঁ, গরু খাদ্য লাগে, কিন্তু গরুর দুধের মান তো পাচ্ছি নি, দাম তো পাচ্ছি নি।
গেলে এরকম বাজার দিবেন, সমস্যা কি?
দেখেন এখানে একটা ভুট্টার দাম দর চলতেছে দুজনের মধ্যে।
বাজার তো ওরকম নাই।
এগুলো দাম হয়েছে কত কাকা?
দাম হয়েছে 1350 এরকম।
1360 টাকা পর্যন্ত দাম হয়েছে। আপনি চাইছেন কত লাস্ট?
আমি 1400।
1400 কয়া দিচ্ছেন।
জি।
এগুলা 1360 টাকা পর্যন্ত দাম হয়েছে, 1400 বলে দিছে। তো দর্শক মণ্ডলী, আজকে ভুট্টার বাজার আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।